আজ কলমচৌড়া থানার পুলিশ গোপন সংবাদ এর মাধ্যমে বংশীবাড়ি এলাকায় পাঁচটি ফ্লটে পঞ্চাশ হাজার গাঁজা গাছ ধ্বংস করেছে। এই অপারেশন শুরু হয় সকাল নটা থেকে। তিরিশ জন টিএসআর ও কুড়ি জন সিআরপিএফ জওয়ান নিয়ে এই অপারেশন করেন কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব। আগামী দিন এই অভিযান জারি থাকবে বলে জানান।
আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমি কলমচৌড়া থানার অফিসার টিএসআর ত্রিশ জন, সিআরপিএফ একশো চল্লিশ ব্যাটালিয়ান দুই সেকশন, ডিস্ট্রিক্ট থেকে আমাদের অফিসার এসেছেন একজন সাব ইন্সপেক্টর। আমরা বংশীবাড়িতে গাঁজা বিরোধী অভিযানে আমরা বের হই। সকাল থেকেই গাঁজা কাটা শুরু হয়েছে। আমরা এইমাত্র গাঁজা কাটা শেষ করলাম। আজকে আমরা পাঁচটা প্লটে মোট পঞ্চাশ হাজারের মতো প্রি ম্যাচিওর এবং ম্যাচিওর গাঁজা গাছ আমরা কেটে ধ্বংস করে দিয়েছি।
অভিযান কি আগামী দিন জারি থাকবে?
হ্যাঁ, এইরকম অভিযান আমরা কন্টিনিউ করব। আপনারা সম্ভবত সংবাদ পেয়ে যাবেন।